হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে রান্নার তেমন ঝামেলা নেই, মানে কালকে যা রান্না করেছিলাম সবই রয়েছে, অনেকটা বেশি করেই কালকে করা হয়ে গেছিলো, তো দুজনার হয়ে যাবে সকালে, মানে হয়ে যাবে লাঞ্চে যা আছে। তো রাতের জন্য এদিকে প্রেশারে বসিয়ে দিয়েছি, এই যে প্রেশারে এখন আলু সেদ্ধ হচ্ছে, ছোট ছোট আলু সেদ্ধ করতে দিয়েছি, আলুর দম করে রাখবো ওবেলার জন্য রুটির সাথে। আর আজকে যেহেতু রান্নার ঝামেলা নেই, তাই আমি আরেকটা কাজ নিয়ে বসেছি। এই যে আদাগুলো এখন ছাড়াচ্ছি, এটার পেস্ট করে রাখবো। রসুনের পেস্টটা এখনও রয়েছে অনেকটাই, তো আদাটা শেষ হয়ে গেছে, ওটা এখন করব। তো যেহেতু রান্নার ঝামেলা নেই বলে এই জিনিসগুলো যেদিনকে থাকে না রান্না, সেগুলো এই কুচকাচ কাজগুলো করার চেষ্টা করি। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, আগে এই কাজটা করে নিই। চলো টাটা। তো এই আলুর দম বানাতে যাব, তার আগে এই মশলাগুলো একটু রেডি করে এলাম, আলুর খোসা ছাড়ালাম, মশলা রেডি করলাম। তো এবার যাব আলুর দম বানাতে। আর তারপরও আরেকটা জিনিস বানাবো নতুন, সেটা হলো রাবড়ি, পাউরুটি দিয়ে রাবড়ি বানাবো, নতুন বানাবো, জানি না কেমন হবে, মানে প্রথমবার বানাবো। আর তারপরে আমরা আবার খেয়ে দিয়ে যাব ডক্টরের কাছে, রেটিনা স্পেশালিস্ট দেখাতে যাব আজকে। তো আমার চোখটা যেটা প্রবলেম হচ্ছিলো সেটা অনেকটাই ঠিক হয়ে গেছে, কিন্তু যেহেতু উনি একবার বলেছেন যে একবার রেটিনা স্পেশালিস্টের কাছে দেখিয়ে নিতে, তো সেটা দেখানো মনে হয় উচিত হবে। আর যেহেতু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, তো আজকে যাব। আর তো চলো আগে রান্নাগুলো সেরে নিই। রান্না বলতে আলুর দম করবো বেলার, আর ওই রাবড়িটা বানাবো, ব্যাস। আর তো সব আছে কালকের। তো চলো ডক্টর কি বললো না বললো তোমাদের তো জানাবো। চলো পরে দেখা হচ্ছে আবার। তো এই যে আলুর দম হয়ে গেছে। আর আলুর দমে আজকে একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে মটরশুঁটি দিতেই ভুলে গেছি, ফ্রিজ থেকে বার করে নি বলে ওটার কথা মনেই নেই, তো শুধু আজকে আলু দিয়েই করেছি। তো এইবার করে ফেলবো পাউরুটি দিয়ে রাবড়ি। তো এই যে পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটির সাইডগুলো কেটে বাদ দিয়ে এর মধ্যে কিছুটা নিয়ে এটা আগে গুঁড়ো করে নেব। তো এবার একটুখানি ঘি দেব অল্প করে, ঘিটা ভালো করে গলিয়ে নেব। গলিয়ে নিয়ে এবার এতে আমি বেশ খানিকটা দুধ দিয়ে দেবো। আর এই বাটিতে একটু গুঁড়ো দুধ নিয়েছি, এতেও আমি কিছুটা দুধ নিয়ে নেবো, এটা গুলে নেবো ভালো করে। আর এটাতে নিয়েছি একটু আমন্ড বাদাম আর একটু কাজু, তো এটাও একটু মিক্সিতে গুঁড়ো করে নেব।
তো এটা গুঁড়ো হয়ে গেছে। আর এদিকে দুধটাও বেশ ভালোই গরম হয়ে গেছে, এটা বারবার নাড়তে হবে যাতে তলাটা না লেগে যায়। আর এইখানে বাটিতে আমি পাউরুটি গুঁড়িয়ে নিয়েছি ভালোভাবে, এটাও দুধটাও ভালোভাবে, গুঁড়ো দুধটা ভালোভাবে গুলে নিয়েছি। আর এটাতে আছে একটু এলাচের পাউডার, মানে এলাচ গুঁড়ো করা আছে। তো আমি এখানে কিছুটা পরিমাণ চিনি দিয়েছি, কেননা এই যে গুঁড়ো দুধটা যে গুলে রেখেছি এতে তো খানিকটা আবার মিষ্টি হবে। এবার এতে আমি দিয়ে দেব অল্প একটু এলাচ গুঁড়ো। এবার এতে আমি দিয়ে দেবো গুঁড়ো করা পাউরুটিটা। তো আমি এখানে 6টা পাউরুটি নিয়েছি, তোমরা যদি আরও বেশি পাউরুটি করতে চাও তাহলে দুধের পরিমাণটা আরেকটু বেশি দিতে হবে, আর যদি কম পাউরুটি দাও তাহলে দুধের পরিমাণটা একটু কম দিলেও চলবে। তো পাউরুটিটা দেওয়ার পর দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। তো এইবার আমি যে আমন্ড আর কাজুর যে গুঁড়ো করে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে দিলাম। আর অল্প করে দিয়ে দিলাম একটু কেশর। তো এটা এদিকে হতে থাক, আর একটু ঘন হোক। আর ততক্ষণে আমি এটাতে বানিয়ে নেবো একটু ক্যারামেল, তার জন্য চিনি দিলাম একটু। এই যে এদিকে বেশ খানিকটা ঘন হয়ে গেছে এটা। তো এটা আর বেশি ঘন করার দরকার নেই, মানে ঠান্ডা হলে বেশ খানিকটা জমে যাবে। আর এদিকে আমার ক্যারামেলটাও রেডি হয়ে গেছে। এবার ওভেনটা বন্ধ করে দেবো। ওভেনটা বন্ধ করে ক্যারামেলের মধ্যে এটা আমি ঢেলে দেবো। ক্যারামেলটার ওপর এটা ঢালার পর আমি আরেকটু ওভেনটা অন করে দিয়েছি যাতে আরেকটু সামান্য একটু ঘন করে নিতে পারি। তো মোটামুটি রেডি হয়ে গেছে। তো এই দেখো, এটা আমি এতে ঢালার পর, বাটিতে ঢালার পর বেশ খানিকক্ষণ সময় রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর একটু ফ্রিজে ঢুকিয়েছিলাম। তো মোটামুটি 0.75 ঘন্টা মতো ফ্রিজে ছিল, তারপর বের করে এইরকম দেখতে হয়েছে, পুরো জমে গেছে দেখো। তো এখন আর লোভ সামলাতে পারলাম না, সেই জন্য একটু ফ্রিজ থেকে বার করে টেস্ট করার জন্য একটু বাটিতে করে অল্প করে এখন একটু দেখবো কেমন হয়েছে। দাঁড়াও একটু খেয়ে দেখি। ভালোই হয়েছে কিন্তু খেতে, জানো। তোমরা একটু ট্রাই করতে পারো বাড়িতে, খারাপ না।
তো আমরা তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর এখন যাব রেটিনা স্পেশালিস্টের কাছে।
Head north.
তো চলো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে আমরা পৌঁছেও গেছি, আর বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, প্রায় ওই 20 মিনিট মতো লাগলো আসতে। তো আমি বসে আছি আর ও ওখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকে ফর্ম দেবে, তো এই ফর্মটা ফিল আপ করতে হবে, সেই জন্য দাঁড়িয়ে আছে। তো আমাদের তো হয়ে গেল দেখানো, এখন আমরা ফিরছি বাড়ি। অনেকক্ষণই টাইম লাগলো তাও। তো রেটিনার সমস্ত চেক আপ হলো, আর চেক আপের ওই রিপোর্ট দেখে উনি বললেন যে না, রেটিনা পুরো ঠিক আছে, রেটিনার কোনো সমস্যা নেই, তবে এটা কোথা থেকে হচ্ছে সেটা ঠিক বোঝা যাচ্ছে না। তবে উনিও বললেন যে এটা কোনো সাময়িক সমস্যা, বেশি কিছু মানে সিরিয়াস ব্যাপার নয়, এটা ঠিক হয়ে যাবে। তবুও উনি বললেন যে আরেকটা পরীক্ষা হয়, সেটা একটা ইঞ্জেকশান নিতে হবে তার জন্য, আর ইঞ্জেকশান নেওয়ার পর আবার আরেকটা চেক আপ হবে। তো এই আমাকে তো ওখানে বসিয়ে রেখে ইঞ্জেকশান দেওয়া হলো হাতে, তারপরে বেশ খানিকক্ষণ পরে আবার আরেকটা মানে চেক আপ হলো রেটিনার। তো সেই রিপোর্টটা দেখেও তো উনি বললেন যে না, রেটিনার কোনো সমস্যা নেই, রেটিনার সব ঠিক আছে। তো উনি কোনো ওষুধও দেননি, মানে ড্রপও দেননি, খাওয়ার ওষুধও কোনো কিছু দেননি। তো আমরা চলে এলাম। যাই হোক, এটা ভালো, রেটিনার কোনো সমস্যা নেই, সেটা শুনে খুব খুশি হলাম আমরা। তো আজকে চোখের এখানে কত কী খরচ হলো তোমাদের আমি পরে জানাতে পারবো, তার কারণ হচ্ছে ওনারা প্রথমে যেটা নেন $40 সেটা নিয়েছেন, কিন্তু কত কী খরচ হয়েছেন ওনারা ওটা মেলে পাঠিয়ে দেবেন বাড়িতে। তো এখন সেই জন্য তোমাদের জানাতে পারলাম না, তোমাদের পরে জানাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।